It's me Shahriar Akib, welcome to my another vlog. তো আজকে কালিদহ যাইতেছি সাইকেল নিয়ে, সামনে আরো দুজন আছে। কেমন আছেন আপনারা?
ওখানে কি হইব?
আমি সেদিন কইলি না বলে ফাঁকটা করবো কইছিস না,
এটা তো আন্দাজ না করছি। রিসোর্ট হলে সুন্দর।
জোরে চালো দেখি। এই আইন লড়ি গিয়ে রান্না করি। এই প্রথম সোজা করে করতে হবে তাহলে।
না না, আর একটু দূরে হইতো।
হ্যাঁ
দূরে আগে দূরে
তোরাই তো তো তোরা নর্মাল স্পিড চালা না, এই সুযোগে তো ভিডিও করতে হারিয়ে সমস্যা তো নাই। ওই সোজা
এক লাইন।
এত না দেখি রে এখন নাবিল, ঠিক আছে। এ ব্রেক করিস রে ভাই, তোরা একটু সাবধানে চালা। উফ এই নাবিল দেখছো দেয়া হতেছে ভিডিও করতে, তাহলে এত আস্তে চালাতে দেবো। আরে
না না, সেন্টার কাটালে তাহলে হয়ে যাবে।
হুম উফ
সেন অনেক রোজ তো দুই তিনটা কাটে হালে দিতে।
হ্যালো গাইস,
ব্রেকে লাগে।
দাঁড়াবি নাকি না যাবি
তোর গো ইচ্ছা লেট হবো নাকি? কয় মিনিট লাগবো? কয় মিনিট হবো এটা গো?
কেন্দ্র স্যার আধা ঘন্টা লাগবে যাইতে কালি যাইতে।
তো তাহলে পাঁচটা হয়ে যাবেন না?
না নামাজ সাড়ে চারটে বাজে। দাঁড়াবি
দাঁড়িয়ে দিনও
দাঁড়াবি না যাবি?
যাই যাই এরা কত
একটু বাতাস ছিল
আমরা তিনজন সামনে নাবিলে ভিডিও করতেছে।
তাই একটু ভিডিও অফ করে
নতুন ভিডিও ম্যান আমাদের কিভাবে ভিডিও করতেছে,
কে টেলারটা দেখছিস না নাবিল? টেলারটা দিছি দেখছিস না?
এটা কিন্তু সে হয়েছে।
কিন্তু ভিডিও প্ল্যানটা মানে কিভাবে
এই নিচে দিয়ে সাইকেল আরো হয়ে বেশি জোরে হলে তো আবার শেষ হয়ে যাবো, মানে যতটুকু পারা যায় আর দুই তিন মিনিট রাখছি।
তো কি হচ্ছে? অনেকদিন পরে সাইকেল নিয়ে বাইর হলাম। দাঁড়াবি নাকি?
কত দূরে আছে?
ছবি টবি তুলে তুললে স্যার।
এ মনোহরকে
রাস্তা তো অনেক সুন্দর করেছে আগে থেকে, আগে ভাঙা ছিল। তো অনেকদিন পরে বাইরে হইলাম সাইকেল নিয়ে। কিরে ভাই আসতে চালাবি নাকি? না আজও চালাই দিন। সবাই হাত ছাড়া সাইকেল চালাইতেছে, ফিল নেওয়ার চেষ্টা করতেছে এখানে। তো আমিও ফিল নেওয়ার চেষ্টা করি।
Rail line এই আর না রেল লাইন ইন্ডিয়া আইসি লাগে যত সম্ভব। ও আচ্ছা, এই রোড না, যাক বাঁচি গেছে ইমতিয়াজে।
ইয়ে কোনো আইসি আইসি লাগলো
আমি তো প্রথমে এটা এটা মনে হয়েছে, রাস্তা দেখে এটা মনে হয়েছে।
তো সেটা একটু মনে ঢালু কেন
হুম, এই রাস্তা না
তোর নাম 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 এবারে
এখন ধরে গাড়ি ব্রেক ফেলে দিন আমি যাইছে ওই কালিদহ ইয়া, ও কালিদহ চলে এসেছি আমরা। এখন কন্ডাক্টর যাইতে চাস?
ইয়ে একটা ছবি তুলি কালি ভাই।
এখন আমি মাছ দিয়ে দিকে যাবো। এই এই কালিদহ এই আছে না, স্কুল আছে না, এনে ঢুকুম কিন্তু।
ইয়ে কি ইয়ে
ইন্দি যাবি এখন সাইকেল লই দিয়ে সাইকেল নিয়ে যাইতেছি সামনের দিকে, আরেকজন যাইতেছে এভাবে, আমি যাইতেছি এভাবে। তো আমরা কালিদহ স্টেশনে চলে এসেছি, পিছে কালিদহ স্টেশন দেখা যাইতেছে দূরে। তো আমরা এখন সামনের দিকে যাইতেছি, অ্যাডভেঞ্চার করতেছি। আমরা এখান থেকে ওই ব্রিজে যাব, এই ব্রিজ থেকে এই ব্রিজে যাব। আমরা এখানে সাইকেল রাখছি, নিরিবিলি জায়গাতে আসছি। ওয়া অস্থির ব্রিজ। আমরা রেল লাইনে ব্রিজে আসছি এখন।
বলতো
উঠবি নাকি নাবিল? চল না, এ ইমতিয়াজ চল,
নো নেভার ভুলো না
আয় তুই উড়ি চল। সত্যি সিরিয়াসলি কইয়ে চল আয়।
আর না
এই আকিব আকিব আচ্ছা সেদিকে কি যাবে রে?
হুম,
আছে আছে
এতে আইয়ে তাহলে কোনো রাস্তা আছে? তাহলে
রাস্তা আছে যদি তাহলে আমরা সাইকেল লই হেমু কষ্ট করে না যাই সেদিকে যাবো। এদিকে আমরা সাইকেল বইয়ে সুন্দর ছবি তুলতে সেই হইতো। জিজ্ঞাসা এদিকে রাস্তা আছে। যখন ট্রেন আলে কি করবি? সাইকেল আলাম কন্ডে রাখতে যায় তো সাইকেল কেন রাখতে কেন?
হিন্দি উঠে যাবো হয়েছে
আরো বাইরে রাখ।
তোরা তো ইচ্ছা, তোরা তো।
আবার দিয়েছে কালিদহ স্কুল, যেখানে আমি সমাপনী পরীক্ষা দিছি এই জায়গায়, এটাতে আর এটাতে অনেক চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা সাইকেল লই
ও এ আগে এই থাকবে সময় এই জায়গায়,
ইয়া নাবিল বাড়ি।
হুম।
এই নাবিল যখন পরীক্ষা দিবে আসি তখন এখানে মানুষে কইছিল যে এই জায়গায় একটা কঙ্কাল আছে, সায়েন্সের যেটা কঙ্কাল ওই বাইরে বায়োলজি দেখা ফেললা বলি।
ও হ্যাঁ হ্যাঁ
আমরা তো সব ছোট্ট আসছিলাম, ভয় ব্যাগ এখানে গেছে যায় ওইখানে কোনো লোক লোক এনে যায় চাইছে বুঝছস, আর সাহস হয় না বুঝছস, যেদিনই শুনছি এদিন আছে আর ঘুম হয় না।
ভয় নাই।